শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বাবা হচ্ছে গিয়ে বাবাদের দোকানের চালের ওপরে উঠে পড়েছে। তো উঠেছে দেখো ওই যে লাউ শাক কাটবে বলে। আর দেখো আকাশটা কত সুন্দর দেখতে লাগছে। তোমাদের এই যে আমি একটু দেখাচ্ছি, বাবা এই যে চালের উপরে উঠেছে। তো একজন এসেছে লাউ শাক কিনতে, তো ওই জন্যেই বাবা উঠে পড়েছে লাউ শাক কাটতে। তো দেখো আমি এইদিকে এসে ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখো একটাই গাছ, তো তাই থেকে দেখো কত শাক হয়েছে, লাউ শাক পুরো চালটা একদম ছড়িয়ে গিয়েছে। তা দেখো লাউ শাকগুলো কত সুন্দর, একদম নরম ছিল আর কত মোটা মোটা হয়েছে দেখো লাউ শাকগুলো। তো আমি তো দেখছি বাবা লাউ শাক কাটছে, আর তোমাদেরও দেখাচ্ছি, তোমরাও একটু দেখে নাও। বাবা তো লাউ শাক কাটা হয়ে গিয়েছে, এই যে নামিয়েও দিল। আর এই যে ইনি বসে আছেন, তো উনি এসেছিল লাউ শাক কিনতে। তো এই যে মা নামিয়ে দিল, চালে কেটে বাবা চালে ফেলে দিয়েছিল, মা চাল থেকে নামিয়ে এই যে দিয়ে দিল তো ওনাকে। আর বাবা দেখো আবারও চালে উঠে পড়েছে, উঠেছে, একটা লাউ হয়েছিল, লাউটা কেটে নিয়ে আসছে দেখো। তো দেখো ওই লাউটা তো কেটে নামিয়ে দিল, মাকে ধরিয়ে দিল। আর দেখো আবারও উঠছে, তো বলল যে আরও একটা ছোট লাউ আছে, তো ওটাই কাটতে উঠছে দেখো।
ও এটা এতটুকু,
আর দেখো ছোট লাউটা কেটে দেখলো ওটা নষ্ট হয়ে গিয়েছে, সামনের দিকটা নষ্ট হয়ে গিয়েছে, মানে কিছুটা নষ্ট হয়েছে কিছুটা ভালো ছিল।
হ্যাঁ এটা নষ্ট হয়েছে, বাদ দাও, নষ্ট হয়ে গেছে। এই পুচকি লাউ নষ্ট হয়ে গেছে। কাঁটা লাউ কাঁটা কাঁটা থাকে।
এখন দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মায়ের রান্না বান্না হয়ে গিয়েছে, রান্না বান্না সেরে দিয়ে মা তো আমরা চারজনে বেরিয়ে পড়েছি। তো আমি দেখো আমি আমার মেয়ে আর আমার মা হচ্ছে আমরা হেঁটে যাচ্ছি, আর বাবা সাইকেল নিয়ে চলে গিয়েছে আগেই। আর দেখো এই যে, আর আমার বাপের বাড়িটা তো তোমরা দেখেছো ভিডিওতে, নদীর সাইডেই। তো এপার থেকে ওপার হতে গেলে এই যে নদী পেরোতে হবে, নদী বাঁশের সাঁকো দিয়ে এখন এই যে পেরিয়ে যাচ্ছি।
দেখো তোমাদের একটু নদীটা দেখিয়ে দিচ্ছি। তবে এটা যেই সাঁকো তোমরা দেখো সেই সাঁকোটা না, এটা হচ্ছে আরেকটা সাঁকো। তো আমরা তো বাজার যাচ্ছি, তো বাজার যাচ্ছি সেখানে সাঁকো এটা। আর দেখো হাঁসগুলো কেমন জলে খেলা করছে, চড়ছে, তোমাদের একটু দেখাচ্ছি। বন্ধুরা তোমরাও আমার সঙ্গে চলো, আমি কোথায় যাচ্ছি তোমাদেরও নিয়ে যাচ্ছি, তোমরাও চলো আমার সঙ্গে। তো দেখো এই যে তোমাদের এখন দেখাবো। তো এই যে আমার স্কুল, এই স্কুলেই আমি পড়াশুনো করেছি। এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম স্কুলের নামটাও। আর এই স্কুলেই আমি পড়াশোনা করেছি, তাই ভাবলাম যেহেতু এসেছি তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখো মা আর আমার মেয়ে দেখো এগিয়ে চলে গেছে, আর আমি এই যে তোমাদের সাথে আমার স্কুলটা শেয়ার করেছিলাম, যার জন্য আমি পিছিয়ে পড়েছি। তো এই যে বাজারের উপর দিয়ে চললাম। তো আমরা যখন আসি তখন ওই 11:30টার মতো বেজেছে, ওই জন্য দেখো এখনও বাজার বসে আছে। আর এখানে অনেকটাই বড় বাজার বসে, তো এই রাস্তার দুই সাইডেই বাজার বসে, তবে অনেকটা বড়। তো
60 টাকার এক পয়সা বেশি দেবো।
আর এই বাজারের ওপরেই এসেছি, দোকানে এসেছি। দেখো এই যে তোমাদের দেখিয়েও দিলাম দোকানের নামটা দেখো। আর হ্যাঁ দেখো বুঝতেই পারছো বস্ত্রালয় লেখা আছে, মানে এই যে কাপড় দোকানেই এসেছি কেনাকাটা করতে। আর দোকানটা বেশ বড়ই ছিল, হ্যাঁ তো অনেকগুলো মানে 3-4 তলার মতো ছিল দোকানটা। এই যে আমরা এবার দ্বিতীয় নম্বর ফ্লোরে চলে এলাম। তো দেখো এইখানে এই যে মেয়ের জন্য জামা দেখবো। আর বন্ধুরা আমি কি মেয়ের জন্য কি জামা নেব বা আমার জন্য কি নেব না নেব তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কি নিচ্ছি। এই যে দেখো একটা জামা দেখছিলাম, তো এই জামাটা নেওয়া হয় না, অন্য জামা নিয়েছিলাম। তো কি জামা নিয়েছি তোমাদের তো বললাম বাড়ি গিয়ে দেখাবো।
এইখানে হবে নি মনে হয়, এইখানে হবে না, একটু বড় সাইজ লাগবে।
হ্যাঁ,
আর এই
আমরা দোকান থেকে বেরিয়ে চলে এসেছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর তোমাদের তো বললাম বাড়ি গিয়ে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো কি নিয়েছি না নিয়েছি। তো দেখো তারপরে এই যে আমি আমার শ্বশুরবাড়িতে ফিরে আসছি রাস্তাতে, এই যে আমার কাকি, তো টোটোতে করে আমরা আসছি। তো তোমাদের দাদা ভাই আসতে পারবে না বললো, তো ওর ফাঁক নেই, হ্যাঁ, তো কাজে যেহেতু কাজে যায় তো ছুটি নেই, যার কারণে ও আসতে পারবে না বললো বলে। তো আমার কাকি হচ্ছে গিয়ে দোকান আছে, দোকানে যাচ্ছে, তো বললাম কাকি তোমার সাথেই চলে যাব, এই কারণে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়েছি। তো দেখো এখন বাড়িও চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি। তো বাড়ি এসেছি মানে তো কাজ বাজ শুরু। আর এই যে দেখো এখন সন্ধেটাও দেখিয়ে দিলাম, সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দেখিয়ে দিয়েছি। আর বাড়ির বউ বাড়িতে এসেছি মানে তো কাজ শুরু। বাপের বাড়িতে ছিলাম কোনো কাজ বাজ ছিল না, তো শ্বশুর বাড়ি চলে এসেছি মানেই তো কাজ শুরু। আর দেখো এখন তোমাদের দেখাচ্ছি কি নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। এই যে দেখো প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমার মেয়ের জামাটা। তো দেখো জামাটা তো এই যে গ্রাউন্ড টাইপের ফ্রক ছিল, তো ওর উপরে একটা জ্যাকেট সিস্টেম ছিল, ওটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো প্রথমে ফ্রকটা পরে নিয়ে তার উপর দিয়ে এই যে জ্যাকেট সিস্টেমটা এটা পরবে। আর মেয়েকে পরিয়েও ছিলাম, বেশ দেখতে ভালো লাগছিল ওকে। আর দেখো কালারটাও নিয়েছিলাম হালকা কালার। আর তোমরা তো জানো আমি বলেছি আমার একটু এই ধরনের হালকা কালারগুলো খুব পছন্দ হয়। তো আমার মেয়ের জামার ক্ষেত্রেও হোক বা আমার শাড়ির ক্ষেত্রেও যেই ক্ষেত্রেই হোক না কেন আমার এই ধরনের হালকা কালারগুলো খুব পছন্দ। তো এই যে মেয়ের জামাটা এখন রেখে দিলাম। আর বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও আমার মেয়ের জামাটাও কেমন হয়েছে। আর তোমাদের দেখো আমার শাড়িটা দেখাচ্ছি, আমার শাড়িটাও কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো আমার তো খুব পছন্দ হয়েছিল। তো শাড়ির কালারটা দেখো, এটা কি কালার আমি ঠিক বলতে পারবো না, তবে পাড়টা ছিল জাম কালার। হ্যাঁ, তো এই শাড়ির কালারটা কি কালার ছিল আমার ঠিক জানা নেই। তো আমার তো বেশ পছন্দ হয়েছিল কালারটা।
এই যে দেখো তোমাদের পাড়টা দেখাচ্ছিলাম। তো দেখো আঁচলটাও ছিল জাম কালারের, এই যে কাজ করা। আর এই যে দেখো এটা ছিল ব্লাউজ পিস, এই যে ছোট ছোট গুটি গুটি যে কাজ করা, এই যে দেখো ব্লাউজ পিসটাও বেশ ভালোই লাগছিল। তো আমি তো প্রথমে ভেবেছিলাম দোকানে না পুরোপুরি আমি খুলে দেখে নিই না, এই কালারটা দেখেই নিয়ে নিয়েছি। তো আমি ভেবেছিলাম ব্লাউজ পিসটা হয়তো প্লেন হবে, এমনি হাতের কাজটা হয়তো কাজ হবে, কিন্তু দেখো বাড়িতে এসে খুলে দেখছি যে ব্লাউজটাতেই কাজ করা ছিল, বেশ ভালো লাগছিল। আর দেখো নিয়েছিলাম এই যে স্টেশনারি দোকান থেকে নিয়েছিলাম ওই মেয়ের জন্য একটা হেয়ার ব্যান্ড, এই যে মেয়ে নিজেই পছন্দ করে নিয়েছে। আর আমার মেয়ের হচ্ছে পিঙ্ক কালারটা খুব পছন্দ। আর দেখো নিয়েছিলাম মেয়ের জন্য একটা বিভিন্ন কালারের ছোট ছোট টিপ। আর দেখো দুটো ক্লিপ, প্রজাপতি ক্লিপ, এই যে মেয়ের। তো ওগুলো তো ছিল তো মেয়ের। এই দেখো আমার জন্য নিয়েছিলাম কাঁটা ক্লিপ, তো চারটে মতো কাঁটা ক্লিপ নিয়েছিলাম। এই যে একটা ছিল বড়, তার থেকে একটু ছোট। আর নিয়েছিলাম একই রকমের দুটো, শুধু কালার আলাদা। এই যে দেখো প্যাকেটের মধ্যে একটা রয়ে গিয়েছিল, তো এই যখন বের করলাম, এই যে দেখো দুটোই একই রকমের, শুধু কালারটা আলাদা। ব্যাস এই ছিল কেনাকাটা। আর শাড়িটা আর আমার মেয়ের জামাটা তো ওগুলো বাবা কিনে দিয়েছিল। বাবা যেহেতু বাইরে চলে গিয়েছিল, তোমাদের তো বলেছিলাম, আর বাড়ি এসেছে তোমরা দেখলে। তো যেহেতু বাইরে থেকে এসেছে বাড়িতে, তো যার কারণে এই যে আমার মেয়েকে আর আমাকে এই যে কিনে দিল। আর তোমাদের দাদাভাইয়ের জন্য টাকা দিয়ে দিয়েছে, আমি এখানে এসে কিনে নেব। আর দেখো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিচ্ছি আমার শাড়িটা, শাড়ির কালারটাও কেমন হয়েছে জানিও বন্ধুরা কিন্তু। আর আমার শাড়িটাও দেখিয়ে দিলাম, আর মেয়ের জামাটাও একটু ব্যাক ক্যামেরা করে এই যে দেখিয়ে দেবো তোমাদের। তো তোমরা তো দেখলে বন্ধুরা আমার শাড়িটা আর মেয়ের জামাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।